বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সভ্যপদ অভিযান চলছে। ইতিমধ্যেই দু লক্ষ ষাট হাজার সভ্যপদ সংগৃহীত হয়েছে। আগামী সতেরোই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই ধর্ম জন্মদিনকে সামনে রেখে নানা সমাজ সেবামূলক কর্মসূচি গ্রহণ করেছে প্রদেশ বিজেপি। শনিবার বিজেপির রাজ্য কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
প্রায় দু লক্ষ ষাট হাজার মেম্বারশিপ আমাদের অলরেডি হয়ে গেছে এবং বিস্তারক যোজনা বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন আমাদের বিস্তারকরা আমরা পাঠিয়েছি বিভিন্ন মণ্ডলে, তারা সেই মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করছেন। আমাদের প্রত্যেকটা লিডার এই মেম্বারশিপ অভিযানের জন্য আমাদের জেনারেল সেক্রেটারি ভগবান চন্দ্র দাসের নেতৃত্বে আমরা এই রাজ্যে উল্লেখযোগ্য আমরা এই মেম্বারশিপ অভিযানে আমরা সফলতা অংশগ্রহণ করব, সেটা আমরা অঙ্গীকার নিয়ে কাজ করছি। দ্বিতীয় আরেকটা বিষয়বস্তু যে আপনারা জানেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব চিন্তা ভাবনা করেছে যে এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত এই সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি, সংগঠন আমাদের কাছে সংগঠন সেবা সেবা পাক্ষিক আমাদের একটা অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি। আগামী সতেরো সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমরা সতেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর আমরা প্রত্যেক মণ্ডলে মণ্ডলে আমরা রক্তদান শিবির নেওয়ার রক্তদান শিবির আমরা নেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আঠারো সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর প্রতি মণ্ডলে স্বচ্ছতা অভিযান, বিশেষ করে আমাদের স্কুল, কলেজ এবং হাসপাতাল এবং সর্বজনীন যেগুলি প্লেস রয়েছে, স্থান রয়েছে, সেগুলিতে আমরা স্বচ্ছতা অভিযানের আমরা সিদ্ধান্ত।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।